এই রাস্তাটা একটু সোজা করে ক্যামেরাটা সোজা রাখো, হ্যাঁ মোবাইলটা সোজা রাখো। মানে অসাধারণ একটা রাস্তা। আমার জীবনে যত অফরোড, সেরা অফরোড আবিষ্কার করছি তার মধ্যে এটা একটা। এই রাস্তাটা একদম মন ছুঁয়ে যায়। বৃষ্টির দিনে প্রচন্ড কাদা থাকে, কিন্তু যত কাদাই থাকুক আজকে অনেক আরামে আসি। একটু প্রায় হাফ কিলোমিটার জায়গা বালি ছিল, ওই জায়গাটা নামায় আসা লাগছে, চালাই আসা সম্ভব না। এই রাস্তাটার যে ফিলিংসটা, এটা তুলনা হয় না। চারদিকে পাহাড় সারির মধ্যে দিয়ে এই রাস্তাটা, মানে কি যে বলবো। আজকে তো বেশ সকালবেলা চলে আসছি। এই জায়গাটা বাবা সাবধানে যাইব, রিস্ক নেওয়া যাবে না, লং রোড, যেহেতু লম্বা পথ জার্নি করবো। ওয়াও, বাতাসটা দারুণ লাগতেছে না পিডি?
বাতাস দারুণ লাগতেছে,
একদম স্মুথ, একদম স্মুথ একটা বাতাস।
ফ্রেশ একটা বাতাস লাগতেছে মনে হচ্ছে।
এখন কিন্তু আমরা হবিগঞ্জ জেলা, হবিগঞ্জ। এইটার পরটা হইলো তোমার এখন মৌলভীবাজার।
মৌলভীবাজার জেলা, শ্রীমঙ্গল উপজেলা নাকি?
এখন না, এটা নামা যাবে,
নামাই পারবেন না?
নামাই দেবো, এটা নামাই দেবো
দেখেন ওই এরিয়াতে দেখেন লাগ
না। এটার উপরে তো গাড়ি কন্ট্রোল থাকতো না, এটা আমি বুঝি ভাই। এটা আমি এখান থেকে ফুল পিক আপ নেবো, ক্যামেরাটা দূরে ঠিক মতে ঠিক আছে,
গাড়িকে দুই আছি
বুঝতে পারি না। মাইটটা তো খাইছিলাম আর একটু উঁচা বললে আমি হঠাৎ একটা পর্যায়ে বুঝছি যে গাড়ি 2 নাম্বারে, আমি কই সারছে দরবার তো একটা লাগছে না, আর
ভাই, বাইক গাড়ি দুই নম্বরে তো এই টিলা তুলছে। আমি যখন গিয়ার গিয়ার করতেছি তখন আমি বুঝছি যে
আমি খেয়াল করছি না। পাহাড়গুলা খাইতে মনে হয়
আচ্ছা পাহাড় অনেক সুন্দর না, এই চা গাছ লাগাইবো।
অথবা আবার সামনে রাস্তাটা দেখাই।
আচ্ছা এখানে একটা পুরান বিল্ডিং, এটা কি এত?
এইটা ছিল রাবার প্রজেক্টের, বুঝছো?
ও এখানে
হ্যাঁ, এটা মূলত রাবার প্রজেক্টের জায়গা, এটা চা বাগান এরিয়া। আমরা শ্রীমঙ্গলে ঢুকে গেছি অলরেডি। তবে আমার এখনই ভয় লাগতেছে ওই পাহাড়গুলো যে উঠবো, বুঝছো?
এই নেলাপঞ্জির বিশাল বিশাল।
নিরালাপুঞ্জি মানে সত্যি খুব চ্যালেঞ্জিং আসলে একটা রাস্তা।
তবে কালাপাহাড় যদি নিরালাপুঞ্জির মতো রাস্তা অন্তত হইতো,
অনেক এর থেকে আরো খারাপ হলে সমস্যা আছে না। কালাপাহাড় তো রাস্তা থাকলে কিছুটা আগায় যেতে যাওয়া যেত।
মানে রাস্তা থাকতো, মানে
এগুলো তো দীর্ঘ পথ আইতে যেতে হয়, দীর্ঘ পথ।
সেই লাগতো।
আপনার ইয়ের থেকে এটা কি বাজার বলে জানি না, রবিবাজারের পরে যে বাগানটা শুরু হয়ে যায় আজগরাবাদ।
রবিবাজার না, রবিবাজার আর আজগরাবাদ,
হ্যাঁ, আজগরাবাদ থেকে আপনার আইতে আপনার 5 কিলো, তারপর ওই যে আপনার খাসিয়া পুঞ্জিরা, তারপরে আরো আটতে আটতে কালাপাহাড় শুরু,
দূরত্বটা বেশি।
বেশি দূরত্ব। হ্যাঁ,
ওরে বাবা রে আল্লাহ,
গতবার তো আমরা এখানে কাঁঠাল খাইছি,
এইখানে একটা ব্রিজ দিছিলাম আমরা। বন্ধ করো না, দাঁড়াও। হ্যাঁ এদিকে না, নামো, ব্রিজ বন্ধ করো না, চালাতে।
নতুন করি না।
হুম, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, একটা মিনিট এদিকে নিয়ে আসো। এই জিনিসটা দেখার লাগে আমি দীর্ঘদিন ভাই, এটা রাবার কাছে ইয়ে করতেছে না। আচ্ছা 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 আচ্ছা, দারুণ একটা জিনিস। কাকা একটু দেখি আপনার এটা।
ছোটটা নেন, ছোটটা দেন, ছোট আচারের লাটা দেন।
ওই দেখছো, এটা উল্টা একটা ইয়ে আছে। না না, তুমি আমি পারতাম না।
আশিরে খাইতে দিলে কি হয়, মানে ওই রাবার গুলো বাইরে বাইরে আইতেছে নাকি?
এই জায়গাটা কি হবিগঞ্জ না ইয়ে পড়ছে, মৌলভীবাজার?
এটা হলো মৌলভীবাজার।
মৌলভীবাজার পড়ছে না?
ওই যে আপনারা যে ওই লেবু বান পাইছেন না, ওখান থেকে আবার সোনার কাছে হয়ে গেল।
হুম, চুনারুঘাট শেষ। আচ্ছা, আমরা যাচ্ছিলাম, আমরা তো যাচ্ছি ইয়েতে নিরালাপুঞ্জি, টোটালি অফ রুট। আমরা মেইন রুট দিয়ে গেলে এত সময় লাগতো না, কিন্তু আমরা মেইন রুট যাই না, অফ রুট দিয়ে যাই। তো যাওয়ার পথে দীর্ঘ পথ প্রায় 2 ঘন্টা হয়ে গেছে না? 2 ঘন্টা হয়ে গেছে। 2 ঘন্টা হওয়ার পর আমরা একটা জায়গায় আসছি, এক চাচা এখানে। চাচা, এই কাজটার নাম কি?
রাবার গাছ।
না, যে কাজটা করতেছেন এই কাজটার কি বলে?
টেপিং বলে, টেপিং।
টেপিং।
ট্যাপিং।
টেপিং।
হ্যাঁ
এটা করে দিচ্ছেন, এখান থেকে রাবার বের হবে না?
হ্যাঁ,
এই বাগানের নাম কি?
সাতগাঁও রাবার বাগান।
সাতগাঁও রাবার বাগান না? কত বছর ধরে এই কাজটা করেন?
অনেক দিন তো।
বাড়ি কোথায় আপনার?
আমার বাড়ি কুমিল্লা চাঁদপুর।
চাঁদপুর।
হ্যাঁ,
অনেকদিন
চাচার চেহারাটা দেখাও, মায়াবী চেহারা, বাবারে কি সুন্দর চেহারা। হ্যাঁ, আর এদিকে আনো, এই হলো আমার চাচা। চাচার নামটা কি বাবা?
মুজিবুর রহমান,
মুজিবুর রহমান চাচা, বাড়ি চাঁদপুর। চাঁদপুর কোনটা না বাবা?
হাজীগঞ্জ।
আপনার হাজীগঞ্জ আমি গেছি।
তো হঠাৎ করে আমরা মোটরসাইকেলে যাওয়ার পথে দেখলাম যে চাচা কাজ করতেছে, এই গাছটা প্রস্তুত করতেছে রাবার নেওয়ার জন্য। এটা কতদিন পর থেকে রাবার দিবেন? রাবার দিবে
অনেক দিন দেবে, চলে চলে
না, এই মৌসুমে কখন শুরু হবে?
এই মৌসুম তো পুরোটাই যাবে।
শুরু হয়ে গেছে নাকি অলরেডি?
শুরু হয়ে গেছে রাবার তোলা।
হ্যাঁ
রাবার উৎপাদন হইতেছে না?
রাবার কি বৃষ্টির দিনে ওঠা?
না, বৃষ্টির দিনে শীতে বেশি হয়, শীতের সিজন আর কি।
শীতে বেশি হয়।
হ্যাঁ,
আর এই রাবার বাগানে আপনার কত বছর
আমি তো প্রায় 40-এর উপরে আছি।
রাবার বাগানে?
হয়, হ্যাঁ, ওই যে বাসা আছে সরকারি।
এখানে কি ফ্যামিলি নিয়ে থাকেন? ফ্যামিলি কোথায় থাকে? ও, এখানে সরকারি কোয়ার্টার আছে পাহাড়গুলোর উপরে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনারা ডিস্টার্ব করলাম।
আচ্ছা, রাবার বাগান কি সরকারি নাকি ইয়া মালিকানা দিন?
সরকারি,
সরকারি না?
সরকারি, এখন সরকারি, আগে মালিকানা আছে।
এখন সব সরকারি।
হ্যাঁ।
ও, এখানে খুব সুন্দর একটা পাহাড়ি ছড়া আছে, এদিকে আসো পিরি। এই যে একটা পাহাড়ি ছড়া, এখানে এগুলা খুব কমন জিনিস, এখানকার লাইফ লাইন বলা চলে। এখানে খাওয়া, গোসল, কাপড় চোপড় ধোয়া, মানে সবকিছুর লাইফ লাইন হলো এই পাহাড়ি ছড়াগুলা। মাঝে মধ্যে একটু বাদ দেয়, বাদ দিয়ে একটু পানি জমায়, জমায়া এই সেই জমা পানিটা তারা কাজগুলা করে। তো আমরা এখন এদিকে মুভ করবো, আর দেরি না করি, যেহেতু ওই ভাইয়ের সাথে একটু কথা বলে নিই। ভাই, আপনার জামাই কিসের ডাকি এটা?
রাবারের কষ্ট নাকি?
আপনার বাড়ি কোথায়?
বগুড়া।
বগুড়া।
আরে।
এই চাচার বাড়ি চাঁদপুর, আপনার বাড়ি বগুড়া।
বগুড়া।
কত বছর ধরে আছেন?
আমি 12 বছর।
12 বছর। নাম কি ভাইয়ের?
শরীফ।
শরীফ ভাই। শরীফ ভাইয়ের কাছাকাছি আরো না। এই শরীফ ভাইয়ের বাড়ি বগুড়া, আর চাচার সাথে দেখা হয়েছে চাঁদপুর। আসলে কোন জায়গার মানুষ কই থাকে, কার সাথে কখন দেখা হয়, এটা কোনদিন বলা যায় না। তো মানুষের সাথে ভালো আচরণ করবেন, বিপদ আপদে তাদের হেল্প পাবেন। তো ভাইজান, বিরক্ত হচ্ছেন আমাদের কথাবার্তায়?
জি না, ঠিক আছে।
যাই আমরা। ওকে ভাইজান, thank you ভাইয়া।